Yo what's up guys and gentleman, কি অবস্থা তোমাদের, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে, কারণ গাইস আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো জুন পুষারদের তোমরা কিভাবে 12টা বাজাবা। আজকে আমি তোমাদেরকে দেখাবো জুন পুশারদের 12টা বাজানোর অসাধারণ Tricks. তো ভিডিওটা স্কিপ করে দেখবে না, তাহলে তোমরা কিছুই শিখতে পারবে না। তোমরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করো। আর গাইস আজকের ভিডিওটার একটা মুহূর্ত মিস করো না। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস মোরা ল্যান্ডিং করতেছি বিমা শক্তির পাশে। তোমরা তো অনেকেই জানো যে জুন পুষাররা কি হরে। জুন পুষাররা মাটিতে নামিয়া গাড়ি একখান লইয়া খালি ঘোরে টোকেন লওয়ার জন্য। তো গাইস টোকেন লইয়া এইপর কি হরে, এই বক্স খুলে সুপার মেডিকেট নেয়। আজকে তোমাকে এই ভিডিওর মধ্যে দেখামু তোমরা কেমনে এই বক্সের মধ্যে ঢুকবা। যদি একবার এই বক্সের মধ্যে ঢুকতে পারো, যখন জুন পুষাররা এই বক্স খুলবে তখন তুমি একদম লাফ দিয়ে বাইরে মরে মাইরে একদম চাঁদের দেশে পাঠাই দিবা। মুই এনিমির আজ বাঁচার লইয়া অনেকটা লুট করে লইলাম যেন মোর এনিমি না মারতে পারে। তো গাইস এই আমরা ট্রোগন আর একে পাইয়ে গেছি। তো গাইস তোমরা দেখতে পারতাছো মোরা আইয়ে পড়ছি বক্সের কাছে। এই ট্রিক্সটা করার লাগে তোমরা এই বক্সের কাছে চললে বা এই বক্সের কাছে আওয়ার পরে তোমরা কি করবে, একটা লাফ দিয়ে এই বক্সের উপর উঠতে খারাবা, খারাই আবার বইয়ে পড়বা। বইয়ে পড়ার পরে তোমাকে কি হরতে হইবে, বেশি কিছু হরতে হইবে না। তোমরা কি করবা, ফোনটারে মিনিমাইজ করে লাবা। তোমাকে আমি ভিডিওতে যেরমের দেখামু সেই রমের করবা। তো দেখতেই পারতাছো আমরা ফোনটা মিনিমাইজ করে গেমটারে কাটতে লাইলাম। তো তোমরা ফোনটাকে মিনিমাইজ করে গেমটাকে কেটে ফেলবা। তারপরে তুমি আবার নতুন করে গেমের ভিতর ঢুকবা। তো দেখতেই পারতাছো গেমের মধ্যে আওয়ার পরে আমাদের রিকানেক্টেড দিয়ে আবার গেমের মধ্যে লইছে। গেমের মধ্যে আনার পরে দেখবা ম্যাজিক, তোমরা একদম এই বক্সের মধ্যে ঢুকে গেছো। এই বক্সের মধ্যে ঢুকে তোমরা এই চাইলে বইয়া খুব সহজে র্যাঙ্ক পুশ করতে পারবা, সাথে এনিমির সাথে ফাইটও করতে পারবা। যখন এই এনে জুন পুষার আইবে এই বক্স খুলতে, তুমি একটা লাফ দিয়ে বাইরেই ওরে মাইরে একদম চান্দের দেশে পাঠাইয়ে দেবা। তো দেখতেই পারতাছো আমরা এখানে বসে আছি, কিন্তু আমাদের একটুখানি মাথা বের হয়ে আছে। সমস্যা নাই গাইস, যখন এইখানে এনিমি আইবে তখন তুমি নিচের দিকে ঘুষি মারতে থাকবা, দেখবা গাইস তোমরা একদম এই বক্সের ভিতর ঢেকে গেছো। গাইস এই নিয়ে বইয়ে তোমরা খুব সহজে র্যাঙ্ক পুশও করতে পারো। তোমরা চাইলে এইখানে সেন্টিনো ক্যারেক্টার ইউজ করে তারপর এনিমির সাথে ফাইট করে আবার তোমরা এইখানে আইয়া খুব সহজেই র্যাঙ্ক পুশ করতে পারবা। তোমরা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কিছুক্ষণ পর দেখি একখান এনিমি আইছে এইখানে, তারপরে আমি এখানে সেন্টিনো ক্যারেক্টার ইউজ করে ও ভাই পুরো শট দিয়ে একদম আকাশে পাঠিয়ে দিলাম। তারপরে ও লুট বক্স থেকে আমি লুট করে বড়লোক হয়ে গেলাম। বড়লোক হওয়ার পরে মোরা আবার নিউটনের সেন্টিনো ক্যারেক্টার ইউজ করে চলে এলাম এই বক্সের মধ্যে। কতক্ষণ পর দেখি মোর লাগে একখান এনিমি আইছে মোরে মারার লাগিয়া, কিন্তু গাইস ও আমারে এক্সের মারতে আছে, কিন্তু আমার গায়ে কোনো ড্যামেজ দিতে আছে না। চান্দু এনিমি আমার তো এইখানে দেখে পুরাই অবাক। দেখতে পারতেছো গাইস আমারে মারার লাগিয়া কত কিছু করতে আছে, এখানে আবার দাঁড়াইয়ে রইছে। তারপর আমি বড় লোকদের মতো বেরেন খাটাই, সরি বিজ্ঞানীদের মতো বেরেন খাটাই ওর গায়ে আমি ড্যামেজ দিব। এই এর মধ্যে হালার ফলাইতেছে একখান ল্যান্ডমাইন পাইতে দাও গাইস, কত্থানি ড্যামেজ দিয়ে দিলে। তো গাইস সমস্যা নাই, আর ল্যান্ডমাইন নাই ওর দ্বারে।
এখন মুই এনিমিটারে মারমু ভাতে আর শীতে। তো দেখতেই পারতেছো গাইস, আমরা নিচের দিকে আন্তারে ঘুষি মারতে আছি যেন এনিমিটা আমারে কোনোভাবে মারতে না পারে। কিন্তু এদিকে কোন গুল্লি একখান লইছে বড় চাইয়া, এই দেখালি মারতে আছে। এই এরপরে ইঞ্জিনিয়ারিং মাথা দিয়ে একখান গুলওয়াল তুললে লাইলাম। আর এই পাশে দেখতে পারতেছো এনিমিটা ওরও কেটে জানি মারতে আছে গাইস, কোনো সমস্যা নাই, ও এহিন্দা সরলি ওরে হইছে একবার, এই যে সর না এনিমিটা। দেখো চান্দু আবার ওই পাশে যাইয়ে গুলওয়াল মারছে, দেখছো গাইস। এখন দাঁড়াও, স্যান্টিয়ানো ক্যারেক্টার ইউজ করে এনিমির সাথে ফাইট করতে হইবে বুঝি। তো এখানে আমরা একটা মেডিকেট করে নিই। মেডিকেট করার পর বিজ্ঞানীদের মতো বুদ্ধি খাটাইয়ে একখান লাভ দিয়ে ওর উঠতে ও শিট ও নো ম্যান কই একদম মাইর একদম চাঁদের দেশে পাঠাই দিলাম। তারপরে ও লুট বক্স থেকে লুট করে আমি বড়লোক হয়ে গেলাম। বড়লোক হওয়ার পরে আবার আমি স্যান্টিয়ানো ক্যারেক্টার ইউজ করে চলে এলাম এই বক্সের মধ্যে, কিন্তু এখানে স্যান্টিয়ানো ক্যারেক্টার ইউজ হইতেছে না। তো তারপর আমি এখান থেকে গুলালটা সরাইয়ে দিই। গুলওয়াল সরানোর লগে লগেই মুই ঢুকে গেছি একদম এই বক্সের মধ্যে। এই পাশে দেখতেছো একখান এনিমি, দাঁড়াও চান্দুরে মারতে হইবে, দেখা যাক কেমনে মারা যায়। চান্দু দেখতে আসি ঘুরতে আছে পাশে পাশে। এই এরপর তো আমি চান্দুরে কিছু ড্যামেজ দিয়ে দিলাম। আর এদিকে গুলালটা ফাটতেছে, তাড়াতাড়ি গুলালটা ফাট, তারপর চান্দুরে মারমু। এই পাশে দেখতে পাচ্ছ চান্দু আমার মারতেছে, আমি ও শিট ও নো ম্যান ভাই, এক কেমনে কি ভাই, আমি একদম এনিমিটাকে মাইরা চান্দের দেশে পাঠিয়ে দিলাম। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা চাইলে এভাবে খুব সহজেই এটার ভিতর ঢুকে কিলো করতে পারবা অনেকগুলো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।